বাবা না জানি কত বড় মস্ত বড় একটা গুনাহ করেছিলেন, যে অপরাধের কারণে আজকে সন্তান নেশাখোর হয়েছে। পৃথিবীর কেউ না জানলেও জানে কে? আল্লাহ জানে। আমি এমন একটা গুনাহ করেছি যে গুনাহ করার কারণে আমার সন্তানটা আজকে খারাপ হয়ে গেছে। আল্লাহ বান্দাকে বুঝাইতে চায়, তুমি এখনো আমার দিকে ফিরে আসো, গুনাহ থেকে তওবা করো, তোমার ছেলেটারে ফিরায়া দেওয়ার দায়িত্ব আমার। যখন বাবার অন্য আরেকজনের কাছে যা কাঁদতে হয়, আমার ছেলেটা নেশা করে, কি করব, হাউমাউ করে কাঁদতে হয়। দুনিয়ার জমিনের ভিতরে এর থেকে বড় গজব আর কিছু হতে পারে না। সন্তান চুরি করেছে, বাবার জিম্মা হয়ে নিয়ে আসতে হয়, এর চাইতে বড় আযাব দুনিয়ার জমিনে আর কিছু হতে পারে না। ও মুসল্লিয়ানে কেরাম, আজ থেকে পঞ্চাশ বছর একশো বছরের আগের দিকে তাকান, ছেলে মেয়ের বয়স বিশ পঁচিশ বছর হয়ে গেছে, তারপরেও তাদেরকে বিবাহের কথা বললে লজ্জা পেত। আর আজকে বারো বছর তেরো বছর পারি হতে পারে না, বাবার বুকে লাথি দিয়া মেয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। ছেলের বয়স পনেরো ষোলো হতে পারে নাই, আরেক মেয়ের হাত দুইরা বাবা চিন্তা করে আমার ছেলেটা বড়ই হয় নাই, এই বাবাকে ফেলে পরিবার ফেলে আরেকটা মেয়েরে নিয়ে পালায়া যায়। এর থেকে বড় আযাব দুনিয়ার জমিনে বাবার জন্য আর কিছু হতে পারে না। আল্লাহ তার বাবারে বুঝাইতে চায়, আমি তোমারে এত কিছু দান করলাম, তুমি আমারে চিনলা না, আমার শুকরিয়া আদায় করলা না, আমারে ভালোবাসলা না, আমি বারবার ডাকলাম তুমি সাড়া দিলা না, তুমি আমার কাছে আসলা না, তুমি আমারে ভুলে গেলা। আমি তোমারে যেমন সন্তান দিছি, ওই সন্তানও তোমারে ভুলে গেছে। যেমন ভালো করে খেয়াল করেন, মুয়াজ্জিন আজান দেওয়ার পরে যেই বাবা মসজিদে নামাজে আসে না, বাবার চাইতে আল্লাহ বান্দাকে কি কম ভালোবাসে? কথা বলেন, বুঝতে সমস্যা হইলে উদাহরণ দিয়ে বুঝাইয়া দিতেছি। বাবা সন্তানরে বেশি ভালোবাসে না আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে?
ছেলে যদি খারাপ হয় বাবা মাতবরের কাছে যা বিচার দেয়, দেয় কিনা? আল্লাহ কি কারো কাছে বান্দার সম্পর্কে বিচার দেয়? দেয়। সন্তান কান্না কইরা মায়ের দিকে এক কদম আগায়া গেলে মা দশ কদম দৌড়ে আসে। আল্লাহ ঠিক তেমন বান্দার দিকে একশো কদম মায়ের থেকে বেশি আগায় আসে। এটার প্রমাণ হলো সন্তান যখন ছোট থাকে মায়ের পিঠের নিয়ে নিচে পড়ে মারা যেতে পারত, মায়ের পিঠের নিচে মারা যায় নাই। ওই মায়ের পিঠের নিচে কে পড়তে দেয় নাই, তিনি কে? অনেক সময় এমন খবর হয় না যে মায়ের পিঠের নিচে পড়ে বাচ্চা মারা গেছে, হয় কি না? কথা বুঝতেছেন না আমার? এইরকম খবর পাওয়া যায় না? মায়ের পিঠের নিচে পড়ে, হ্যাঁ, লাখে একটা মারা যায়, বা কোটিতে বা মিলিয়নে ধরেন একটা, এক মিলিয়নে দশ লাখে একটা সন্তান মায়ের পিঠের নিচে পড়ে মারা যায়। দশ মিলিয়নের ভিতরে একটা শিশু যদি মায়ের পিঠের নিচে পড়ে ঘুমের ভিতরে মারা যেতে পারে, তাহলে আর বাকিগুলা মারা যাওয়া সম্ভব না অসম্ভব? হ্যাঁ, মায়ের ঘুমের ভিতরে ওই বান্দাকে পাহারা দিয়েছেন কে? কে দিয়েছেন পাহারা? ওই বান্দা বড় হয়ে যখন আল্লাহর শুকরিয়া আদায় করে না, ওই বান্দার অধীনস্থ দুনিয়াতে যা কিছু থাকে কোনো কিছু আর তার অধীনস্থ থাকে না। বান্দা যেমন আল্লাহর সাথে নাফরমানি করে, ওই বান্দার সন্তানেরা তেমন তার সাথে নাফরমানি করে। কথা বুঝতে হবে। গজব শুধু কি আপনার মৃত্যুবরণ করার পরে কবরে, কিয়ামতের ময়দানে, জান্নাতে, জাহান্নামে? না, গজব দুনিয়া থেকে শুরু হয়, বুঝি না আমরা। আপনি তো খুব ভালো মানুষ, হ্যাঁ, জীবনে কোনোদিন আপনার ব্যাপারে কোনো খারাপ রেকর্ড নাই, আপনার মেয়ে বের হয়ে চলে গেল কেন? কোনো দিন কোনো খারাপ কাজ করেন নাই, তাহলে আপনার মেয়ে চলে গেল কেন বের হয়ে? আপনার ছেলে আপনার অবাধ্য হয়ে আরেকটা মেয়েরে নিয়ে ভাইগে গেল কেন? আপনি তো কোনোদিন খারাপ কাজ করেন নাই। গজব খুব ভালো করে খেয়াল করবেন।
আপনি কোনোদিন কোনো খারাপ কাজ করেন নাই, ঠিক আছে, কিন্তু আল্লাহ যখন ডেকেছে আল্লাহর ডাকে সাড়া দেন নাই। যে আল্লাহ আপনারে বানাইছে আপনি তার ডাকে সাড়া দেন নাই। আপনার অধীনস্থ যে আছে সে আপনার ডাকে সাড়া দিবে, এটা আপনি আশা করলে বোকামি ছাড়া আর কিছু না। কারণ ওই যে আপনার সন্তান, সন্তানের ভিতরে যে নফস আছে, ওই নফসের পরিচালনা করার মালিককে? যদি আপনার সন্তানকে আপনার দিকে আল্লাহ মায়েল করে দেয়, আপনার দিকে যদি কি করে দেয়, মায়েল করে দেয়, আপনার দিকে যদি ধাপিত করে দেয়, আপনার কোনো কিছুর প্রয়োজন আছে? হ্যাঁ, আর কবিরাজ সহ যেখানকার যা আছে সবকিছু যদি করেন, আল্লাহ যদি সন্তানকে আপনার দিকে ধাপিত না করে দেয়, তাহলে অনেকেই নেশা করে, নেশা করেরা ভালো হয় না? হ্যাঁ, সবাই কি খারাপই থাকে? দুই চারজন ভালো হয় না? হয় কি? হ্যাঁ, আমার কাছে জানা আছে, একদম পূর্ণাঙ্গ নেশাখোর, যত নেশা আছে সবই করে। একটা পর্যায়ে যায়া যখন ওই নেশাখোরের সাথে আল্লাহর সাথে একটা পরিচয় হয়ে গেছে, তারপরে আর তার কোনো নেশা লাগে নাই। যখন একটা মানুষের মস্তিষ্ক ফ্রি থাকে, কোনো কাজ থাকে না, এই সমস্ত মানুষগুলো আজে বাজে কাজে বেশি জড়ায়। যারা ওই দিন মজুরের কাজ করতে যায়, ওরা কি আজে বাজে কাজে জড়িত হইতে পারে? মিছিল, মিটিং, যারা দিন মজুরি করে খায়, এদেরকে যদি আপনি বইলা কইয়া মিছিলে নিয়ে যান, বড় জোরে এক বছরে একদিন নিতে পারবেন। একদিন যাওয়ার পরে পরের দিন যদি বলেন নিজের কামাই করে খাইতে হয়, আর যেতে পারবো না। এখন কোন ডিরে পাবেন? যাদের কোনো কাজ নাই, এদের কাজ হইল অকাজ করে বেড়ানো। ঠিক তেমন আল্লাহ আপনাকে কি কি নিয়ামত দিয়েছেন এটা আপনাকে বুঝতে হবে। আপনার নিয়ামতগুলো যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জিন্দেগিতে আর কিছু লাগবে না। আর যদি নিয়ামত বুঝতে না পারেন, শুকরিয়া আদায় করতে না পারেন, একটা একটা কইরা আল্লাহ তাআলা আপনার কাছ থেকে আপনার নিয়ামত ছিনায় আনিবে। মূল আলোচনায় এসে গেছি, ভালো করে খেয়াল করবেন।
আল্লাহ বললেন, লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। খুব ভালো করে খেয়াল করবেন, কোন বান্দা নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করে আল্লাহ তার নিয়ামত বাড়ায় দেয়। আর কোন বান্দা নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় না করে আল্লাহ তার নিয়ামত ছিনায় নেয়। এটার বলতে কি বোঝায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে সম্পদ দিছে, টাকা দিছে, এইটা পাওয়ার পরে আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করেন নাই, তার মানে এই আয়াত দ্বারা কি বোঝায়? এই টাকা আপনার কাছে থাকবে না। আল্লাহ আপনাকে সন্তান দিছে, সন্তান পাওয়ার পরে আপনি এই সন্তানের শুকরিয়া আদায় করেন নাই, তার মানে কি বোঝায়? আপনি সন্তান পাওয়ার পরে শুকরিয়া আদায় করেন নাই, তার মানে কি আপনার সন্তান আপনার বাধ্য থাকবে না, আল্লাহ নিয়ে যাবেন, মাইরা ফেলবেন এমনটা। সন্তান মারা গেলে এটাও খুশির বিষয়, ভালো ছেলে যদি মারা যায়, অমকের একটা ভালো ছেলে ছিল গো, সবাই এলাকাবাসী আফসোস করে, যদিও বাবার কান্না আসে তারপরেও দিলে শান্তি লাগে, আমার ভালো ছেলেটা মারা গেছে। আর যদি মারা না যায় নেশাখোর হয়, বাবার এলাকায় বের হতে লজ্জা করে নেশাখোরের বাবা হিসাবে পরিচয় দিতে। আল্লাহ তো এটাই বুঝাইছেন, তোমার সন্তান দিছি, শুকরিয়া আদায় করো নাই, তোমার সন্তানকে আমি ছিনায়া নিলাম, তোমার প্রতি আর কোনো ভালোবাসা থাকবে না। নেশাখোরের ভালোবাসা থাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ি দিছেন, কি দিছেন? একটা সুন্দর বাড়ি দিছেন, সুন্দর একটা বাড়ি দিছেন, ঠিক করো তো, সুন্দর একটা বাড়ি দিছেন। এই বাড়িটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য নিয়ামত। এখন আপনি এই নিয়ামত পাওয়ার পরে আপনি শুকরিয়া আদায় করলেন না। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলতেছেন তুই শুকরিয়া আদায় করবি না, তোর নিয়ামত থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিবেন শুকরিয়া আদায় করার জন্য, আমরা এটার কোনো প্রতিদান দিতে পারবো না। পারবো? নিয়ামতের প্রতিদান দিতে পারবো?
প্রতিদান দেওয়া সম্ভব না, কিন্তু আমাদের কি শুকরিয়া আদায় করা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের জন্য প্রতিদান চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন চান বান্দা নিয়ামত বুঝিয়া শুকরিয়া আদায় করুক। নিয়ামত বুঝিয়া কি করুক? শুকরিয়া আদায় করুক। আপনার ভাই আপনার জন্য কি করছে আপনি যদি এটা মনে রাখেন, আপনার জন্য তার কি ভূমিকা, আপনার ভাইয়ের সাথে আপনার কখনো লড়াই হবে, ঝগড়া হবে? শুকরিয়া আদায় করলে হয়ে গেল। আপনার বাবা আপনার জন্য কি করেছে, যদি আপনি এটা নিয়ামতের শুকরিয়া আদায় করেন, চিন্তা করেন, আপনি কখনো আপনার বাবাকে খারাপ বলতে পারবেন? আমরা তো আল্লাহ তাআলারই শুকরিয়া আদায় করি না, মানুষের শুকরিয়া কেমনে আদায় করব? যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে দেখেন তাদের সামাজিক জীবন এত শান্তির, কোনো কলহ বিবাদ তাদের ভিতরে নাই। এজন্য আসুন, আল্লাহ পাক বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ যে নিয়ামত দিবেন, আল্লাহ আপনার হায়াত দিবেন। যদি আজকে আপনি মারা যান, আজকে যদি আপনি মারা যান, কালকে মোটরসাইকেল দিয়ে ঘুরতে পারবেন? আল্লাহ পুরা একটা দিন আপনার হায়াত দিল, আপনি তার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আড়াই ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে দিতে পারলেন না। পাঁচ ওয়াক্ত নামাজে আড়াই ঘন্টা দিতে পারলেন না। আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধতা আসবে না, আস্তে আস্তে হারিয়ে যাবে, আস্তে আস্তে হারিয়ে যাবে। এজন্য আসুন আমরা যে যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।